ধানামানা, এই মুহূর্তে তোমরা যজ্ঞ আরম্ভ করো।
করবো আমরা।
জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
জাগতে রহো।
জাগতে রহো। জাগতে রহো।
আরম্ভ করো যজ্ঞ, অগ্নি প্রজ্বলন করো। সে আগুনে ওই চ্যাংমুড়ি কানির চরকে ধরবে আর ওই আগুনে নিক্ষেপ করবে। ধানামানা।
হ্যাঁ, আমরা তাই করছি।
যজ্ঞ আরম্ভ করো।
বেশ, তাই করছি আমরা।
ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। এদিকে মুখ কর। ওম হরি ওম তৎসৎ।
বম শঙ্কর।
ওম শঙ্কর।
বম শঙ্কর। ওম
এই নাগকুল।
ওম হরি ওম তৎসৎ।
ওই দেখো,
ওম সাহা।
কানির চর এসে গেছে।
ওই তো, আপনার আছে।
ওই সব নাগ পালাচ্ছে।
ওম সাহা।
ধ্বংস!
ওম সাহা।
করো, তাদের অগ্নিতে নিক্ষেপ করো।
ওম সাহা।
মহাযজ্ঞ।
আমার এক এক করে সকল নাগ যেন ব্যর্থ হয়ে যাচ্ছে। না, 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 এই তো আমাকে দেবরাজের কাছ থেকে চার মেঘ 64 মেঘ মেঘিনী শিলা বর্ষণ আমাকে করতে হবে সেই সাঁওতালি ভূতলে। তাই বিলম্বে নাহি প্রয়োজন। এই মধ্যে চার মেঘ 64 মেঘিনী এবং শিলা বর্ষণ করব সেই সাঁওতালি ভূতলে, সকলেই দূরীভূত হবে। কোথায় ঝড় বৃষ্টি?
নাগকুলকে আজ ধ্বংস করে দাও।
কোথায় শিলা বর্ষণ করো অমর্ত্য সামন্ত, ঝড় বৃষ্টি বর্ষণ করো সাঁওতালি ভূতলে।
ধারামালা, একে একই আজ যেন শিলাবৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আর যে আমরা স্থির থাকতে পারছি না। ধারামালা, একই না না না, আমি শিলাবৃষ্টি সহ্য করতে পারছি না। আজ তোমাদের দায়িত্ব নিয়ে।